বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে দিয়ে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, গতকাল রাত থেকে প্রচুর মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে সিলেট নগরী তালতলায় মেইন রোডে পানি প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু শুধু পানি। সিলেটের ব্যস্ততম এই রোডটা তালতলা পয়েন্টে দাঁড়িয়ে আছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন অতিবৃষ্টির কারণে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্মেসি আছে, অন্যান্য দোকানগুলো আছে, সবগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে। আমি দাঁড়িয়ে আছি হাঁটু বরাবর পানি। এটা আমাদের খুব ব্যস্ত শহর তালতলা পয়েন্ট। এখানে কিন্তু যান চলাচল করছে না, অনেকে এখানে ফেরত দিয়েছেন গাড়ি, ঘুরিয়ে দিয়েছেন গাড়িকে। এদিকে আপনাদের বন্দর কোর্ট পয়েন্ট, কোর্ট পয়েন্টের রোড দেখতে পাচ্ছেন। ভাই আমি তালতলা পয়েন্টও তালতলা পয়েন্টও আছি। তো দেখতে পাচ্ছেন প্রতিটি কিন্তু দোকানের ভিতরে এই দেখুন পানির অবস্থা প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে।
জি ভাই, নগরীর পানি অবশ্যই বাড়ছে, অবশ্যই বাড়ার কারণে তো তালতলা পয়েন্টের এই অবস্থা। চতুর্দিকে ব্যবসা প্রতিষ্ঠান সহ সব জায়গায় পানি। গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, অবিরাম বৃষ্টি হয়েছে, নন স্টপ। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব। সামনে এখানে আমাদের নন্দিতা সিনেমা হল আছে, ফায়ার সার্ভিস স্টেশন আছে, সবগুলোই কিন্তু পানির প্রবেশ করেছে, সবগুলোতে পানি প্রবেশ, দোকানে মার্কেটে সব জায়গায় কিন্তু পানি। এই দেখুন অবস্থা, নদীর পানি বাড়ছে, নদীর পানি তো অবশ্যই বাড়ছে ভাই। নদীর পানি বাড়ার পর আবারও বৃষ্টি শুরু হয়েছে। যদি এরকম বৃষ্টি থাকে তাহলে পরিস্থিতি আরো কিন্তু জটিল হবে। এ দেখুন মার্কেটের ভিতরে, হ্যাঁ ভাই, সুরমা নদীর পার ডুবে গেছে, আল্লাহ হেফাজতের মালিক। নদীর পানি বেশি হওয়ার কারণে এগুলো শহরের দিকে প্রবেশ করছে। এখন এখন পর্যন্ত কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে মার্কেটের ভিতর, গাড়ি চলাচল বন্ধ, সিএনজি সিএনজিকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আলম ভাই, হ্যাঁ আগের মতোই, আমরা আগে যেভাবে নিউজ করেছিলাম ঠিক সেইভাবে কিন্তু পানিটা হয়েছে।
মার্কেটের ভিতর দেখানোর চেষ্টা করলাম। গাড়িকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাওয়ার সিস্টেম নাই। নাকি কি অবস্থা?
ওই তো পানি দোকান।
আপনি ঢুকিয়েছেন? হ্যাঁ, ঠিক আছে, কি দিয়েছে?
না, এটা কেন উঠা আছে?
ও, গাড়ি কিন্তু চলাচল করছে না তালতলা পয়েন্ট দিক দিয়ে, ওনারা গাড়ি ঘুরিয়ে দিয়েছেন, শুধু রিক্সা চলাচল করছে। সিএনজি বা কার যাওয়ার মতো অবস্থা নাই। ভাই, বাংলাদেশের ব্যাংকের অবস্থা সেম সেম বলতে তালতলা পয়েন্ট থেকে একটু কম আছে। এই দেখুন আপনারা ফায়ার সার্ভিস স্টেশন, এটা আমাদের অতি জরুরি বিভাগ। গাড়িগুলো ভাড়ে রাখা রাখা হয়েছে, তো দেখতে পাচ্ছেন পুরোপুরি বন্যা হয়েছে এই ফায়ার স্টেশনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার স্টেশন সিভিল, পানি ঢুকেছে, গাড়ি চাকা পর্যন্ত পানি, গাড়ি কিন্তু ভালো। হুম, প্রচুর পানি, প্রচুর পানি প্রতিটি গাড়ি। এই দেখুন অবস্থা কি, ফায়ার সার্ভিসের অবস্থা ভিতরের।
আসুন আমরা এই দিকটা নন্দিতা অবকাশ সিনেমা হল বা এর আশপাশে যে হোটেল আছে হোটেল অবস্থা দেখাই। এই দেখুন নন্দিতা সিনেমা হল, সিনেমা হলের গেট। শেখঘাট, হ্যাঁ অবশ্যই শেখঘাট তো নদীর পার অবশ্যই ডুববে। কতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে ভাই? কালকে রাত থেকে অবিরাম হচ্ছে বৃষ্টি এখন পর্যন্ত। আমার জানা মতে মেবি বারোটার দিকে শুরু হয়েছে, মাঝে হাফ এন আওয়ার অফ ছিল, আবার শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস স্টেশনে পানির ভিতরে নন্দিতা সিনেমা হল, ওটা পাশে আছে হোটেল বিলাস, সাদি গেস্ট হাউস, সম্পূর্ণ পানির ভিতরে। শিক্ষা অফিস, শিক্ষা অফিসের অবস্থাটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তালতলা দিয়ে কিন্তু সিএনজি বা কার চলাচল করছে না। শিক্ষা অফিস ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে তালতলা সিলেট শহরের প্রাণকেন্দ্র, প্রাণকেন্দ্র বলা যায় সিলেট শহরের, সেই তালতলার বন্যার পানি বা অতিবৃষ্টির পানির অবস্থা দেখালাম আপনাদেরকে। আশা করি আগামীতে আরও অন্য অন্য স্থানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সত্য ও ন্যায়ের পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।